আজকের লেকচারে আমি আলোচনা করব ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনের মধ্যে কোন অণুটির গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি হয়ে থাকে। আমরা যদি এখানে ফাজানের রুলস ইউজ করি তাহলে আমাদের ভুল হয়ে যাবে। আমরা সাধারণত এখানে ফাজানের রুলস ইউজ করে থাকি আর এই জন্যেই কি আমরা ভুল করে থাকি। তো এই ব্যাপারটা একটু আনকমন অন্য অন্য যৌগগুলির থেকে, কারণ এগুলি কি, এগুলি মুক্তমূল অবস্থায় আছে। মনে রাখতে হবে যখন মুক্তমূল অবস্থায় থাকে তখন কিন্তু আমরা ফাজানের রুল ইউজ করতে পারবো না। তখন আমাদের দেখতে হবে এই মুক্তমূলগুলি তখন কিন্তু অপোলার সমযোজী বন্ধন হিসেবে থাকে তাদের মধ্যে, কারণ তারা একই অণু থাকে, একই পরমাণু থাকে এবং অধাতু, বিশেষ করে অধাতু যদি থাকে আর কি, তাহলে তো অপোলার সমযোজী হবে। তো আমরা দেখব অধাতুর ব্যাপারটাও দেখতে হবে এবং প্লাস দেখতে হবে তারা কি মুক্তমূল অবস্থা আছে কিনা। তো এখন আমরা দেখতেছি এগুলি মুক্তমূল অবস্থায় আছে। তখন আমরা ফাজানের রুলস ইউজ না করে আমরা দেখব তাদের ভ্যান্ডারওয়ালস বলস কেমন আছে। তো সাধারণত ভ্যান্ডারওয়ালস বলসের যদি আমরা ডেফিনেশন বা বুঝতে যাই তাহলে বুঝতে হবে, মনে রাখতে হবে যদি এটা যদি একটা আয়নিক যৌগ হতো, ধরলাম সোডিয়াম ক্লোরাইড যদি হইতো, তাহলে সোডিয়ামের কি হতো, সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে স্থির কি একটা আকর্ষণ বল তৈরি হতো, বিদ্যুৎ আকর্ষণ বল। বা আমরা বলতে পারি যদি সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে কি হতো, ডাইপোল ডাইপোল মোমেন্ট সৃষ্টি হতো, ঠিক আছে, প্লাস এবং মাইনাস কি পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত সৃষ্টি হতো। কিন্তু দেখা যায় যে এই ধরনের যে অপোলার সমযোজীগুলি আছে এদের মধ্যে ডাইপোল ডাইপোল মোমেন্ট সৃষ্টি হয় না, কিন্তু এই যে আয়নিক যৌগগুলি আছে ওদের মতো এদের মধ্যে কিছুটা দুর্বল একটা মানে আকর্ষণ বল সৃষ্টি হয়, মানে ফ্লোরিন ফ্লোরিনের মধ্যে, ক্লোরিন ক্লোরিনের মধ্যে দুর্বল একটা আকর্ষণ কি স্থির বৈদ্যুতিক বল সৃষ্টি হয়। আর সেই আন্ত নিজেদের মধ্যে যে বলটা সৃষ্টি হয় তাকেই বলা হয় ভ্যান্ডার ওয়ালস বল বা ফোর্স। এখন ভ্যান্ডার ফোর্স যত বৃদ্ধি পায় একটা যৌগের, তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এমনি বৃদ্ধি পায়। তো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনের মধ্যে আমরা বুঝবো কিভাবে যে ভ্যান্ডার ফোর্স কোনটার বেশি, আমরা বুঝবো এভাবেই অণুর আকার দেখে। ফ্লোরিন, এখানে যদি আমরা পরমাণু নিই একটি ফ্লোরিনের, একটা এখান থেকে ক্লোরিনের পরমাণু নিই তাহলেই হবে, কিন্তু আমরা সাধারণত অণু বলতেছি কারণ এরা মুক্ত অবস্থায় আছে, মুক্ত মূল অবস্থায় আছে। তো এই ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে কি এখানে আয়োডিন। তো আয়োডিন যেহেতু আকারে বড় তাহলে এর কি ভ্যান্ডার ফোর্স তত বেশি, আর এর চেয়ে কম হবে ব্রোমিনের, ব্রোমিনের চেয়ে আরো কম হবে ক্লোরিনের, ক্লোরিনের চেয়ে আরো কম হবে কি ফ্লোরিনের ভ্যান্ডার ফোর্স। তো ভ্যান্ডার ফোর্স যত কমতেছে আর এদিক দিয়ে কি আবার আকার সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে। তো ভ্যান্ডার ফোর্স যখন অপোলার সমযোজীর মধ্যে যেমন আয়োডিনের মধ্যে কি বৃদ্ধি পেয়েছে, সো সুতরাং তার মধ্যে কি হবে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক যে ব্যাপারটা আছে এটা বৃদ্ধি পাবে। তাহলে এখানে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনের মধ্যে কার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি? আয়োডিনের সবচেয়ে বেশি। কিন্তু আমরা যদি ভুলে ফাজানের রুলস এখানে ইউজ করতাম, ধরে নিতাম কি এটা ফ্লোরিন, ক্লোরিন আর ব্রোমিন এবং আয়োডিন আছে, এরা কি ঋণাত্মক মৌল, তো ঋণাত্মক মৌল চিন্তা করতাম, এটা অ্যানায়ন চিন্তা করতাম। আমরা জানি ফাজান রুলস অনুযায়ী অ্যানায়নের আকার যত বৃদ্ধি পায় পোলায়ন তত বৃদ্ধি পায়। তো এই অপোলার যৌগের মধ্যে কি পোলায়ন যদি আমরা খুঁজতে যাই তাহলে দেখতাম যে কি আয়োডিনের পোলায়ন কি হয়েছে, সবচেয়ে বেশি হয়েছে পোলায়ন কার? আয়োডিনের। তো আয়োডিনের যখন পোলায়ন বেশি হবে, অ্যানায়নের আকার যত বৃদ্ধি পায় পোলায়ন তত বৃদ্ধি পায়। তো বৃদ্ধি পেলে কি হবে, তার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কি কমে যাবে। কারণ কি পোলার বৈশিষ্ট্য যত বাড়ে সমযোজী বৈশিষ্ট্য তত বৃদ্ধি পায়, সমযোজী বৈশিষ্ট্য যত বাড়বে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তত কমবে। কিন্তু এই ব্যাখ্যা এখানে কখনোই হবে না, আর করলেই জিরো পেতে হবে। তো আমরা এখন দিব কি, এই ব্যাখ্যাই দিব যে ভ্যান্ডাল ফোর্সের ব্যাখ্যা দিব, যে এরা অপোলার সমযোজী, সরি এরা অপোলার যৌগ, আর অপোলার যৌগের মধ্যে কি হয়, এক ধরনের কি আন্তঃআণবিক যে বন্ড সৃষ্টি হয় একই পরমাণুর মধ্যে, সেটা কি কাজ করে ভ্যান্ডাল ফোর্স। আর ভ্যান্ডাল ফোর্স কি আকারের সাথে সাথে বৃদ্ধি পায়, আর আকারের সাথে সাথে বৃদ্ধি পেলে কি হয়, সেই যৌগটির গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। সুতরাং কি আয়োডিনের কি গলনাঙ্ক কার চেয়ে বেশি, এখানে যারা আছে সবার থেকে বেশি। তো পর্যায়ক্রমিকভাবে আয়োডিনের বেশি, এরপর সেকেন্ড ব্রোমিন এবং থার্ড কি ক্লোরিন এবং ফোর্থ কি সবচেয়ে কম কি গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ফ্লোরিনের। তো এটা না দিয়ে যদি আমাদের এরকম দিত যে অক্সিজেন এবং ক্লোরিনের মধ্যে কোনটার কি মানে ই বেশি হচ্ছে, কি বলে এই গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, তো সেক্ষেত্রে অক্সিজেনের আকার ছোট ক্লোরিনের চেয়ে, তাহলে আমরা কি নিঃসন্দেহে বলতে পারতাম কি ক্লোরিনের আমার ভ্যান্ডারওয়ালস ফোর্সও বেশি, যেহেতু আকার বড়, আর সেহেতু কি হবে এই মুক্তমৌল ক্লোরিন এবং অক্সিজেনের মধ্যে ক্লোরিনের কি হবে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে, কার তুলনায়, অক্সিজেনের তুলনায়। তো আজকের লেকচার এই পর্যন্তই। আশা করি এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই কাজে দিবে অ্যাডমিশন টেস্টে, সাথে সাথে এইচএসসি, সাথে সাথে বেসিক সব ক্লিয়ার হবে। তো আজকের লেকচার এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।